বিমান পাখিকে প্রচণ্ড পরিমাণ ভয় পায়, কিন্তু কেন? চলুন জেনে আসি এর কারণটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিমান ট্যাক্সিওয়ে হয়ে টেক অফের উদ্দেশ্যে রানওয়ে যাচ্ছে, কিন্তু তার সামনে অনেক পাখি বাধার সম্মুখীন। কেননা বিমান পাখিকে বা চিলকে প্রচণ্ড পরিমাণ ভয় পায়। কেননা এই বিমানের সামনে, অর্থাৎ বিমানের দুই সাইডে দুই ইঞ্জিনে বরাবর যদি কোনো পাখি প্রবেশ করে, অর্থাৎ ঢুকে পড়ে, তাহলে তাৎক্ষণিক কোনো না কোনো কম বেশি হলেই আগুন লেগে যাবে। তাই বিমান মূলত পাখি পাখি জাতীয় উড়ন্ত কিছুকেই প্রচণ্ড পরিমাণ ভয় করে। কেননা বিমানে পর্যাপ্ত পরিমাণ ফুয়েল থাকায় একটু আগুনের স্পর্শ হলেই পুরো বিমানটি ক্রাশ করে আগুনে পুড়ে যাবে। তাই বিমান পাখি বা পাখি জাতীয় উড়নচণ্ডী যত কিছু আছে সবগুলোকেই প্রচণ্ড পরিমাণ ভয় করে। এজন্যই রানওয়েতে বা এয়ারপোর্টের ভিতরে পাখিকে তাড়ানোর জন্যই কিছু ইউনিট আছে। এই ইউনিটগুলো সর্বদা বিমানের সামনে থাকা বা বিমানে সমস্যা করতে পারে এমন কিছু থাকলেই তাদেরকে তাড়িয়ে দেয়। আপনাদেরকে অবশ্যই জানাতে পারছি যে বিমানের সামনে পাখি আসলে কত বড় ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাই বিমান বা এরোপ্লেন সর্বদা এই সতর্কতা অবলম্বন করেই চলাচল করে। ধন্যবাদ সবাইকে। এখানে মূলত পাখিগুলোর আনাগোনা হচ্ছে, এখানে ঘাস কাটা হচ্ছে কিছু গাড়ি দিয়ে। এই ঘাসগুলো কাটলে অনেক প্রজাপতি ফড়িং উড়ে, সেগুলোকেই ধরে ধরে এই পাখিগুলো খাওয়ার জন্য ভিড় জমিয়েছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।